প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং Ayan tour and vlogs Facebook page আজ কোথায় অবস্থান করছে? এই যে আপনাদের ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, আপনার ঠিকানাটা কোন তো?
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা বা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
Mobile number
01973634898 এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
সবই আছে।
জি
আচ্ছা, এখন যে ধরছেন এটা কি মা ছাগল?
জি ভাই, এটা জি মা ছাগল, বিটলের খুবই উন্নত মানের বিটল।
হ্যাঁ,
দেখেন, হ্যাঁ লম্বা, এই জন্যই তো বলতেছি ভাই অনেক উন্নত মানের ছাগলটা, কত লম্বা দেখেন ছাগলটা।
অনেক লম্বা তো। আচ্ছা, এর সাথে তো বাচ্চা আছে এই দুটো নাকি?
হ্যাঁ দুইটা বাচ্চা আছে ভাই, একটা পাঁঠার বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ভাই।
দেখি বাচ্চা ছেড়ে দাও তো দুধে। এই যে একটা পাঠার বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
জি জি,
ভাই, এই মায়ের বয়স কত হয়েছে?
মায়ের বয়স আমি দেখাই দিই আপনাকে, 4 দাঁতে ছিল, এই যে কেবল নতুন 6 দাঁত হয়েছে।
6 দাঁত। আর বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি, বাচ্চাগুলোর বয়স আপনার 22 দিন।
22 দিন একেবারে।
জি
ভাই, এই মা আর বাচ্চার সেটটা কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, মা আর বাচ্চা সহ আপনার দাম পড়বে ফিক্সড প্রাইস 25,000 টাকা ভাই।
25,000 টাকা ফিক্সড প্রাইস
জি, এখানে কোনো দরদাম করা যাবে না। আর সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আপনি দিয়ে দেবেন।
জি,
তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে,
সবচাইতে আরেকটা বড় বিষয় কি জানেন, যে পাঁঠা করা আছে বিটলের একটা পাঁঠা পেয়ে যাচ্ছে কিন্তু এর সাথে।
মানে এই বাচ্চাটা তো খাসি করা হয়নি
না না, খাসি করা হয় না এই কারণে যে বিটলের পাঁঠার চাহিদাটা বেশি ভাই।
তাই না? আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে পুরো স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সহ। আপনারা যদি ছাগল কিনতে ইচ্ছুক হন তাহলে এই নাম্বারে যোগাযোগ করে জুয়েল ভাইয়ের কাছ থেকে ছাগল আপনারা নিতে পারবেন।
জি জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
এবং এটার হাইট আছে মোটামুটি 31-32 হাইট আছে ভাই।
আচ্ছা ভাই, এটা কি?
ভাই এটা আপনার হরিয়ানা ক্রস, ক্রস হলেও কিন্তু খুব উন্নত মানের খাসি ভাই।
খাসি?
জি, 31 প্লাস হাইট, হাত পাগুলা দেখেন অনেক মোটা মোটা, খুবই।
দেখি একটু হাঁটাহুটো করেন। দাম কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ভাই 20,000 টাকা অনলি।
বয়স কি হয়েছে?
এটার বয়স মোটামুটি 7 মাস 8 মাস হবে এরকম আর কি।
8 মাস হবে।
জি জি
আর এই যে দেখেন, একটু টানেন, এই যে দেখেন খাসিটার গেট আপটা দেখেন। আপনারা যারা বড় খাসি পালতে চান শখ করে, তারা এই খাসিগুলো চয়েস করবেন।
ভাই, হরিয়ানা একটা বাচ্চা 4 মাস বয়সে নিতে গেলেও আপনার 4 মাস 4.5 মাস বয়সের বাচ্চা আমি 25 দিয়ে বিক্রি করছি,
রাইট, এই বাচ্চাগুলো বড় হবে, অনেক বড় হবে।
আর এখনই 31 প্লাস হাইট আছে এবং বডি ওয়েটও মাপা আছে ভাই।
বডি ওয়েট কতখানি আছে?
এটা আপনার 28 কেজি 500 গ্রাম ওজন আছে,
28 কেজি 500 গ্রাম বডি ওয়েট। দাম চাইলেন 20,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
বডি ওয়েট আছে। 20,000 টাকা অনলি, সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
এটা কি
এটাও আপনার খাসি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহির ক্রস আছে।
বিটলের সাথে শিরোহির ক্রস আছে তাই না?
জি, এটাও আপনার 31 প্লাস হাইট, এটার বডি ওয়েট ওইটার চেয়েতে 1 কেজি বেশি আছে, 1 কেজি বেশি আছে এটার বডি ওয়েট।
1 কেজি বেশি আছে এটা। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে 21,000 টাকা ভাই।
21,000 টাকা দাম।
জি, বয়স একই বয়স আপনার 7 থেকে 8 মাসের মতো।
ইয়া বয়স কত হয়েছে বলেন? তাই না? একটু হাঁটান দেখি।
জি জি, এ সব দিক দিয়ে দেখেন।
এই
এগুলো বড় ছাগল ভাই, এগুলা বাচ্চা না।
বড় ছাগল, হ্যাঁ। এই ছাগলগুলো যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাগুলো চয়েস করেন, সুন্দর।
হ্যাঁ, আগামীতে কুরবানির জন্য রেডি করতে পারবে এগুলা। দেখেন ধরে লম্বা কত
বড় খাসি পাললে এইগুলা নিয়ে।
ভাই।
এটা তো কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, কালার মানে শিরোহি মানে কালারের রাজা ভাই।
এটি কি?
এটা আপনার মেয়ে বাচ্চা, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা।
জি জি, নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা, 6 মাস প্লাস বয়স।
এই যে দেখ, খামার করবেন যদি তাহলে এগুলা নিয়ে
জি হ্যাঁ, এ কিন্তু যে কোনো সময় হিটে আসবে ভাই।
যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি,
ভাই দাম কত রাখবেন?
এটার প্রাইস পড়বে অনলি 11,000 টাকা ভাই।
খালি 11,000 টাকা।
জি, কোনো দরদাম করা যাবে না, 11,000 টাকা দাম। সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো
আচ্ছা, এই যে খামার যদি করেন তাহলে এই ছাগলটা নিয়েন। ভাই এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা?
ভাই। জি, মেয়ে বাচ্চা, তোতার ক্রস, খুবই ভালো মানের একটা বাচ্চা।
এটা কি তোতার ক্রস? হ্যাঁ, কালারটাও মাশাআল্লাহ।
শরীরের গেট আপগুলা দেখেন।
আচ্ছা, ওপার ওপার ঘুরান তো দেখি, একই রকম নাকি?
এটা হ্যাঁ সেম কালার ভাই।
Same colour.
জি, এবং এটার বয়স আপনার 4 মাস।
বয়স কত হয়েছে ভাই? 4 মাস।
জি, দরদাম বলতে আপনার একদম 12,500 টাকা পড়বে।
দাম কেমন রাখবেন? একদম 12,500 টাকা।
জি, খুবই সুন্দর বাচ্চা ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে 12,500 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ করে সম্পূর্ণ ভাই আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে অনলাইনে। আর যদি খামারে এসে কিনেন তাহলে যে দাম চাইছে এখান থেকে দাম কমে যাবে, কমে যাবে।
জি জি, 1000 টাকা কম পড়বে ভাই।
হ্যাঁ, এটা কি
জি ভাই, এটা আপনার বিটল ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? এই যে চোখটা সব।
অনেকদিন পরে বিটল পাইছি, একটা 100 বিটল পাইছি, খুবই ভালো মানের বাচ্চা ভাই।
ভাই এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, এটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
দাম কত রাখবেন? 15,000 টাকা।
জি, দুই পাশে ভালো করে দেখা দিই দিলে।
অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
জি, মানে বিটল মানে ব্যতিক্রম, দেখেন খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ, একটু মুখটা সোজা করেন।
এই দেখেন একদম মার্বেল চোখ, 100 একটা বিটলের মেয়ে বাচ্চা
এই যে দেখেন অনেক সুন্দর, ফাইন। আচ্ছা ভাই, এটাও কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
ভাই। না, এটা খাসি ভাই।
এটা খাসি।
জি, তোতার ক্রস খাসির বাচ্চা দেয়, খুবই সুন্দর বাচ্চা ভাই।
এই যে কান টান তো ভালোই মাশাআল্লাহ। তোতার ক্রস।
জি জি জি, এটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস।
বয়স কত হয়েছে এটা? 3.5 মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম 11,000 টাকা ভাই।
দাম কত রাখবেন? একদম 11,000।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ। আচ্ছা, এটাও তো বোধহয় মা ছাগল না?
হ্যাঁ, এটা মা ছাগল, এটা আমার 2 মাস প্লাস হচ্ছে পাঁটা দেওয়া ভাই।
2 মাস প্লাস পাঁঠা দেওয়া।
জি,
এই যে নাক কান মুখ। একটা ক্রসের ছাগল, ভালো পাঁঠা দিলে ভালো বাচ্চা বের হবে,
খুবই ভালো, দেখেন ওলান কিন্তু শুকায় গেছে এবং 100 তোতাপুরি পাঁটা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
তাই না?
জি
যদি পাঁঠা ভালো দেওয়া থাকে তাহলে অনেক সুন্দর বাচ্চা বের হবে একটা ক্রসের মা ছাগল।
জি জি, হ্যাঁ জি ভাই, এটার বয়স আমি দেখাই দিই আপনাকে, নতুন 6 দাঁতে দেখেন।
ভাই বয়স কত হয়েছে এটা? নতুন 6 দাঁত।
জি,
দাম কত রাখবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে 15,000 টাকা ভাই।
ফিক্সড প্রাইস 15,000। একটু হাঁটান দেখি।
এই দেখেন কত বড় একটা ছাগল, 15,000 টাকা।
খুব বড় ছাগল,
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে ভাই এটা কি ভাই?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। ভাই এটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স আপনার 5 মাস প্লাস।
বয়স কত হয়েছে পাঁঠার বাচ্চাটা? প্রিয় দর্শক, এই যে আমি এই যে নাক কান মুখগুলো একটু দেখাই দিই,
খুবই ভালো, মানে খুবই, জি এই বাচ্চাটার মানে কোয়ালিটি অন্যরকম।
এবং গলার ঝুল, নাক কান,
এই দেখেন এখান থেকে দেখেন, এই দেখেন, এই দেখেন এখান থেকে দেখেন কি অবস্থা, আপনি দেখবেন, দেখেন, হ্যাঁ দেখেন কি অবস্থা, এগুলা
পাঁঠাটা অনেক সুন্দর। এই পাঁঠাটা ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন এবং খামারেও রাখতে পারবেন।
মানে থলথলে করতেছে, মানে এরকম একটা পরিবেশ।
ভাই বয়স কত হয়েছে বলেন?
এটার বয়স 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস।
জি,
দাম কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস ভাই 25,000 টাকা।
25,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি জি, আমি সবভাবে দেখাই দিই, দুই পাশে দেখাই দিলাম।
এই যে দেখেন সুন্দর পাঠা, মাশাআল্লাহ।
জি জি জি, খুবই ভালো মানের একটা বাচ্চা।
ভাই এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো অনলাইন আপনারা কিনলেও আপনারা কিনতে পারবেন, আবার যদি মনে করেন যে খামারে এসে দেখে শুনে নেব তাও নিতে পারবেন।
জি জি, বাসায় এসে দেখে নিয়ে যেতে। জি জি জি, কানগুলা দেখেন সেই।
আবার আপনারা আমি যে দেখা দিচ্ছি এই দেখাই শেষ না, আপনারা ভিডিও দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
জি জি অবশ্যই,
আপনারা যেভাবে খুশি সেভাবে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
এত সুন্দর এর গাটা নরম ভাই, একদম সফট।
আপনারা আবার এই ছাগলগুলো, এই ছাগলটা আমি দেখালাম, এই ছাগলটা আপনি দেখলেন, আবার আপনি যদি জুয়েল ভাই কন যে ভাই আমাকে ওই ছাগলটা একটু ভিডিও কলে দেখান, হ্যাঁ ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও ফোনে অবশ্যই দেখে নেবে।
কারণ আজকে আমি প্রতিবেদন করে গেলাম, এই ছাগলটা 5 দিন পরে 2 দিন পরে বিক্রি হবে হয়তোবা, তখন আপনারা দেখে নিতে পারবেন।
জি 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 জি,
জুয়েল ভাই
হ্যাঁ ভাই বলেন।
কি ভাই এটা?
এটা পাঁঠা ভাই, শিরোহি পাঁঠা।
এটাও পাঁঠা,
জি, এটার হাইট আছে আপনার 34 ভাই।
34।
হ্যাঁ, খুবই হাইটে ভালো। দেখেন নাক কান গোলার কাপড়ে গুলা দেখেন, গোলা কম্বল গুলা দেখেন।
আচ্ছা, বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার 9 মাস ভাই।
9 মাস।
জি জি, এটা কিন্তু অল্প দিনে থেকে ব্রিডিং করাইতে পারবে।
দাম কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ, বিটিং করানোর এরিয়া হয়েছে, ঘুরান আটান হাঁটুকুই, এই দেখেন একেবারে,
জি জি জি, ভাই দরদাম করা যাবে না, অনলি 30,000 টাকা দাম পড়বে।
মানে দরদাম করা যাবে না। 30,000 টাকা দাম, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন অনলাইনের ক্ষেত্রে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই, অনলাইনের ক্ষেত্রে সম্পূর্ণ আমি দিয়ে দেবো। আর বাসায় এসে নিয়ে গেলে 1000 টাকা কম পড়বে।
1000 টাকা কম না?
জি।
আচ্ছা ঠিক আছে।